আমাদের বিল্ডিংয়ে 36টি প্লাট, 31শে ডিসেম্বর ছাদে সবাই মিলে পিকনিক করা হবে, এতে অংশগ্রহণ করা যাবে কিনা? সমস্যা কি? পিকনিক করা না যায় নাকি শরীয়তে? ছেলেরা ছেলেরা করলে অসুবিধা না যায় হবে না তো? সবাই মিলে মুরগি রাঁধছেন, বার বিয়ে করে খাইবেন পড়াই টড়াইয়া, না জায়েজের কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। যদি সেখানে কাউকে ডিস্টার্ব না করা হয়, পর্দার সমস্যা না করা হয় এবং অপকর্ম গান বাদ্য না করা হয়, তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নেই। হারাম না থাকলে, হারামের নিয়ম না থাকলে জায়েজ আছে। শরীয়তে এগুলোকে নিষেধ করা হয় না। এগুলিকে এত বেশি ইসলামকে আপনি কি পাঞ্চা মনে করবেন নাকি? ইসলাম অবশ্যই কিছু না কিছু কি আছে, এই জগৎগুলোতে বৈধতা আছে।
31st নাইট উদ্দেশ্য।
ও, এটা তো খেয়াল করি নাই, এটা আমি খেয়াল করি নাই। 31 ডিসেম্বর বলছেন, আমি যতদূর বলছি হ্যাঁ 31 না, যেহেতু অন্যরা আনন্দ করে কাফেররা, এই রাত্রি করবেন না। না বুঝছি, এটা যেহেতু ওদের একটা আলাদা আনন্দের বিষয় হয়ে গেছে, যে কোনো সময় ভালো জিনিসও কাফেরদের কারণে ছেড়ে দিতে হয়। কথা বুঝছেন কিনা? কাফেররা করলে ওটার সাথে মিলে যাবে বলে ওটা ছেড়ে আরেকদিন করতে হবে, অন্যদিন করেন। 31শে ডিসেম্বর আপনি হ্যাঁ 2 দিন পরে করেন বা 2 দিন আগে করেন। 2 দিন কেন বললাম? তাহলে 1 জানুয়ারি বা পয়লা পালন করা শুরু করে দিবে। দিবস পালন হলে এটা তো জায়েজ নাই ভাই। আমি তো খেয়াল করি না 31 ডিসেম্বর যে আপনার, হ্যাঁ
আর এখানে একটা বিষয় যে প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য
না, এটাও জায়েজ আছে, কিন্তু ওই দিন করতে হবে কেন?
ওই দিনই তো প্রোগ্রামটা করা।
না না, ওই দিন করা যাবে না, ওই দিন করা যাবে না। প্রতিবেশী সম্পর্ক করলেও জায়েজ হবে না এটা, কারণ এটা কাফেরদের একটা পর্বের সাথে মিশে যায়। প্রমাণ কি? প্রমাণ চাইবেন আমার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী আসছেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুয়ানাতে একটা উট জবে করতে চাই, মানত করছি। বলে কেন? ওখানে কোনো কবর ছিল, মাজার ছিল, কাফেরদের কোনো পর্ব ছিল, ঈদ ছিল? বলছে না, কিছুই না, এমনি ইয়া রাসূলুল্লাহ। তাহলে জবে করার সমস্যা নেই। আগে জিজ্ঞাসা করে নিছে কাফেরদের সাথে মিলে যায় কিনা, কাফেরদের সাথে মিলে গেলে কোনো কাজ করা যাবে না। কথা বুঝছেন? আমাদেরকে বৈধ জিনিস, হ্যাঁ আমাদের কোনো পর্ব, আমাদের ঈদের দিনে তারা ঈদ করলে আমাদেরকে যায় আসে না, আমাদের কোনো পর্ব না। এমন জায়গাতে তারা যদি কোনো, আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি, তারা তাদের একটা ঈদের সঙ্গে মিলে গেছে, ওইটা বাদ দিয়ে অন্যদিন করতে হবে আপনাকে এটা, যাতে করে তাদের সাথে আমাদের কিছু মিলে না যায়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সম্পৃক্ত রাখে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
যেমন আশুরার সিয়াম।
হ্যাঁ হ্যাঁ, আশুরা সিয়াম রসুল কি বদলাইছে না? আশুরা সিয়াম রসুল একদিন আগ পিস করাই দিছে, যাতে করে সমস্যা না।